আসসালামু আলাইকুম এভরিওয়ান, Magic English 24 পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা চলে এসেছি Affirmative to নেগেটিভের একেবারে শেষ অংশ নিয়ে। দেখেন, যদি কোনো বাক্যে সাধারণত নেগেটিভ করতে হলে অক্সিলারি ভার্বের পর নট বসে এবং তারপরে একটি বিপরীত শব্দ বসে আমাদেরকে করতে হয়। দেখেন, আমরা এক্সাম্পল দেখবো যে দেখেন যে আছে she is a beautiful girl. এটা যদি আমরা করি, এখানে মূল শব্দ হলো বিউটিফুল, তাহলে আর আমরা বিপরীত শব্দ বসাবো। দেখেন, she is not a ugly girl. এটা আগলি হলো বিপরীত শব্দ, এর বিপরীত শব্দ। এখানে দেখেন he is a good man, এখানে আমরা দিতে পারি he is not a bad man, অর্থাৎ গুডের বিপরীত শব্দ হলো ব্যাড। তারপর দেখেন Rahim was a active person, এখানে আমরা দিতে পারি যে Rahim was not a inactive person, অর্থাৎ অ্যাক্টিভের বিপরীত শব্দ হলো ইনঅ্যাক্টিভ। আপনারা মনে রাখবেন যে এইখানে যদি যাবে আমরা সাধারণত নেগেটিভ করতে গেলে অক্সিলারি ভার্বের পরে একটা নট বসাবো এবং বিপরীত শব্দগুলো আমরা বসিয়ে দেবো। আশা করি আপনারা এই অক্সিলারি ভার্ব এবং নট বসানো এবং বিপরীত শব্দগুলো আপনারা জেনে নেবেন যে কোনো বই থেকে, তাহলে আপনাদের Affirmative to নেগেটিভ করা থেকে কোনো সমস্যা হবে না। আমরা আজকে আমাদের Affirmative to নেগেটিভের একেবারে শেষ অংশে চলে এসেছি। এটি আমাদের লাস্ট ক্লাস ছিল। আপনারা ক্লাস ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং করে দেবেন আপনাদের এবং বন্ধুদেরকে ইনভাইট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী দেখা হবে এই ট্রান্সফরমেশন সেন্টেন্স নিয়ে বাকি অংশ নিয়ে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।